বিশ্বাস করো, একদম সময় নষ্ট করব না। আমি জানি না তো তোমার হাতে সময় আছে, না আমার হাতে সময় আছে। মাত্র ১ মিনিট। এই ১ মিনিটেই দেখা যাক না নতুন কি শেখা যায়, নতুন কি ইনফরমেশন পেলাম। চারদিকে কত কিছু তো ঘটছে এই ওয়ার্ল্ডে, দেখি এখন কি জানা যায়। কল্পনা করো এমন একটা জায়গা বড্ড বেশি শান্ত, যেখানে তুমি নিজের শ্বাস নিজেই শুনতে পাচ্ছ, যেখানে সামান্য হাওয়া বইলেও তোমার কানে সে শব্দ ভেসে আসছে। আচ্ছা, সত্যি কি এরকম কোনো জায়গা আছে? আছে। ওয়াশিংটনে মাইক্রোসফটের যে হেডকোয়ার্টার আছে, সেখানে একটা অ্যানইকোইক চেম্বার ডিজাইন করা হয়েছে, যেখানে শব্দের মাত্রা হলো -20 ডেসিবেলের থেকেও কম। হ্যাঁ, ঠিক তাই। সাইলেন্স বলতে আমরা যে শব্দের মাত্রাকে বুঝি তার থেকেও অনেক কম সেই সাউন্ড। আশপাশের অ্যাম্বিয়েন্স এবং নয়েজ এতটাই শান্ত, যদি তুমি শ্বাস নাও নিজের শ্বাস নিজে শুনতে পারবে। যদি খুব চুপিসারে কেউ সেই রুমে এন্ট্রি নেয়, তাহলেও তুমি তার প্রেজেন্স অনুভব করতে পারবে। ইভেন তুমি যদি নিজের ঘাড় ঘোরাও, তার শব্দও তুমি শুনতে পারবে। কি কেমন লাগলো? জানা ছিল এই ইনফরমেশনটা?